নমস্কার, আমি জ্যোতিষী উত্তম কুমার আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ বলতে চলেছি কন্যা রাশির জাতক জাতিকাদের রাজযোগ তৈরি হয়েছে, কবে থেকে তৈরি হয়েছে বিস্তারিত বলবো। তার আগে বলে নিই, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না কেটে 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 দেখলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন। সেই কারণে বলছি ভিডিও খুব বড় হয় না, আমি ছোটোই ভিডিও করি, কিন্তু সম্পূর্ণ দেখে তারপরে কেটে কেটে দেখবেন না। সম্পূর্ণ না দেখলে আপনাদেরই কিন্তু ভিডিওটা না দেখাই ভালো। আর আমি বলবো, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকে শেয়ার করে যারা যারা কন্যা রাশি আছে তাদেরকে দেখার সুযোগ করে দিন। কারণ এই খবরটা যদি কন্যা রাশির জাতক জাতিকারা না পায় তাহলে কিন্তু তারা অ্যাচিভ করতে পারবে না। কারণ আমি শুধু আপনাদের সুসময় শুভ সময়টা আমি শুধু বলতে পারবো, কিন্তু ধন সম্পদ আপনারই অর্জন করতে হবে। যদি তাদের জানা থাকে তাহলেই কিন্তু তারা এগুলো অর্জন করতে পারবে, না জানা থাকলে কিচ্ছু করতে পারবে না। সেই কারণে বলছি আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা যারা কন্যা রাশি আছে তাদেরকে কিন্তু এটা ভিডিওটা দেখার সুযোগ করে দিন। এখন মূল আলোচনায় আসছি। কন্যা রাশির জাতক জাতিকাদের রাজযোগ তৈরি হয়েছে। হ্যাঁ, গ্রহগত দিক থেকে যে রাজযোগ তৈরি হয়েছে সেই রাজযোগে কিন্তু আপনাদের মনের অনেক ইচ্ছা পূর্ণ হবে। আপনারা রাজযোগ বলতে আমরা কি বুঝি? এখন তো আর রাজার দুনিয়া নেই। রাজযোগ বলতে আপনাদের টেনশন ফ্রি থাকতে পারবেন, ধন সম্পদ সমস্ত কিছু আপনাদের অর্থ কষ্ট দূর হবে। আমরা যেটা বলি ভালো যারা থাকে তাদেরকে আমরা কি বলি, রাজস্বীয়ভাবে আছে। সেই রাজস্বীয়ভাবে থাকতে গেলে যা যা দরকার আছে, আপনার কোনো না কোনো প্রবলেমে আপনি আছেন, সেই প্রবলেমগুলো কিন্তু থাকবে না। যেরকম আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু অনেক কষ্টে থাকি, কিছু সংখ্যক মানুষ হয়তো রাজস্বীয়ভাবে থাকে, কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু কপাল খুলতে চলেছে। এদের যদি যাদের বাড়িঘর এখনও নেই তাদের বাড়িঘর তো হান্ড্রেড পার্সেন্ট তারা করতে পারবে। চার চাকা দু চাকা যাদের নেই তারা কিন্তু এগুলো করতে পারবে, আর যাদের আছে তাদের তো আরও ভালো হবে। এইবার যাদের বিবাহযোগ্য আছে, বিবাহ অনেক দিন ধরে চেষ্টা করেছে হয়নি, তাদের বিবাহযোগ্য যোগ্যটা সম্পূর্ণ সুসম্পূর্ণ করতে পারবে। যাদের জীবনে লাভ লাইফ আসেনি তাদের জীবনে কিন্তু লাভ লাইফ আসবে। ধন সম্পদ এর তো কোনো কথাই নেই, এরা অফুরন্ত কিন্তু পেতে চলেছে। এবার আসছি মূল আলোচনায়, কিভাবে এরা পাবে। ভগবান আপনাকে বস্তা বস্তা টাকা কখনোই দেবে না। যে আমরা আমাদের মতন জ্যোতিষটা আপনাদের কাছে পিয়ন হিসাবে যে গ্রহগত দিকগুলো শুভ আসে, শুভ দিকগুলো যে আপনারা উপভোগ করতে পারবেন তার খবরটা আমরা দিয়ে দিই। আপনারা দেখা গেল আপনার এই যে রাজযোগ বলছি, আপনার রাজযোগ আছে, কিছু কন্যা রাশি এই ভিডিওটা দেখলো না বা তারা জানে না যে কবে তাদের সুযোগ সুবিধা আসবে, কবে রাজযোগ আসবে, তারা কিন্তু বাড়িতে নর্মাল যেরকম থাকে থাকছে, যেরকম পঞ্চাশ টাকা ষাট টাকার কাজ করছে করছে, তারা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে থাকবে, কখনো রাজযোগ কাজ করবে না তাদের ক্ষেত্রে। সেই কারণে আমি বলছি যে ভিডিওটা দেখে দেখলে আপনার জানতে পারবেন আপনার সময়গুলো কোন সময়টা ভালো যোগ আছে, সেই সময়টা আপনি যদি ভালো কাজ করেন, আপনাদের সুযোগ সুবিধাগুলো নিতে পারেন, তাহলে আপনি অটোমেটিকই আপনার পরিবর্তন জীবনে আসতে পারে বা আপনি সাকসেস হতে পারেন। আর যদি আপনি জানলেনই না, আপনি ঘরে বসে থাকলেন, তাহলে কিন্তু ওই জায়গাতেই থাকবেন। আপনার টালি বা চাল ভেঙে বা ছাদ ভেঙে টাকার বস্তা কখনোই পড়বে না যে আপনি ধনী কোটিপতি হয়ে যাবেন, কারণ ওইটা আপনার অ্যাচিভ করতে হবে নিজেকে। আপনি যদি একটা লটারিতেও সম্পত্তি টাকা পয়সা পান, সেটাও কিন্তু আপনারই যে দোকানে যে লটারিটা কাটতে হবে তারপরে পাবেন, এটা কখনো কিন্তু হয় না। এবার হ্যাঁ, এই যে শুভ সময়টা আমি কেন বলছি, গ্রহগত দিক থেকে যে শুভ সময়টা আপনাদের আসছে সেই খবরটা আমি দিচ্ছি। কি কি সুযোগ সুবিধা আসবে সেগুলো আমি এখন বলে দেবো। সেইগুলো আপনাদের যদি ধ্যান দিতে পারেন, এগুলো লুপে নিতে পারেন, তাহলে আপনার জীবনে সাকসেস হবে। আমি কিন্তু লজিক্যালি কথা বলি, আপনাদের যথেষ্ট বোঝানোর চেষ্টা করি। আপনার কি হবে, এই যে সময়টা ছ তারিখের পর থেকে আপনি নানান দিক থেকে সুযোগ সুবিধা পাবেন। দেখবেন আপনার নতুন নতুন বন্ধুবান্ধব আপনাদের সাথে যোগাযোগ তৈরি হবে, আপনার কর্মক্ষেত্রে আপনার সাফল্য পাবেন। আপনার দেখবেন মন চাইবে যে লটারি কাটি বা অন্যান্য দিক থেকে যে যে শেয়ার মার্কেট আছে তাই সেদিকে একটু যাই, সেইখানে গেলে কিন্তু আপনি শেয়ার মার্কেটে টাকা যখন এই টাইমের মধ্যে লাগাবেন, আপনার শেয়ার মার্কেটে কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনি একটা লটারি টিকিট কাটলেন, লটারি টিকিটে দেখবেন আপনি একটা ফার্স্ট প্রাইজ পেয়ে গেলেন। এরকম কিন্তু আপনার আস্তে আস্তে সাকসেস আসবে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের প্রচুর কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, তাদের মধ্যে দেখা গেল যে আপনারা একই দিনে পঞ্চাশ জন, এবার এক ডেটে এক ডেটে দেখা গেল আমরা পাঁচশো জন টিকিট কাটলেন, তাই এক এক ডেটে তো পাঁচশোটা প্রাইস থাকে না, সে একজন পাবেন। এরকম কিন্তু ধৈর্য ধরে আজকে কাটলেন, আজকে আপনার কিছু হলো না, পরের দিন কাটবেন, এরকম ব্যাপার না। আপনারা মাঝে মধ্যে কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকারা মাঝে মধ্যে কিন্তু লটারি ট্রাই করতে পারেন, বা আপনারা কর্মক্ষেত্রে যদি কোনো সুযোগ সুবিধাগুলো আসে সেগুলো কিন্তু লুপে নিতে পারেন, আপনারা কিন্তু সাকসেস পাবেন। দেখা গেলো আপনার কাজের ব্যাপারে কিছু যোগাযোগ তৈরি হলো, যদি মনে করেন না প্রচুর টাকার ব্যাপার রিস্ক নেবো না, তাহলে কিন্তু যেখানে আছেন সেখানেই থাকবেন। আর যদি আপনারা রিস্ক নিতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে সাকসেস বসে আছে, আপনি সাকসেস পাবেন। কিন্তু সেটা কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে, আপনাকে খাটতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আর কোন টাইমে খাটবেন, কোন টাইমে পরিশ্রম করবেন, সে টাইমটা আমি শুধু বলে দেবো, কিন্তু পরিশ্রম আপনাকেই করতে হবে। সেই কারণে বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনি যদি মনে করেন যে ভিডিওটা দেখা হয়ে গেল আপনি কোটিপতি হয়ে গেলেন, এরকম কাজ কখনোই হয় না। আপনি ভিডিও দেখার পরে আপনার কিন্তু অ্যালার্ট থাকতে হবে। আপনি দেখবেন আপনার সামনে দিয়ে নানান রকম সুযোগ সুবিধাগুলো আসবে, সেই সুযোগ সুবিধাগুলো আপনাকে নিতে হবে। আপনার কর্মের নানান দেখবেন যোগাযোগ তৈরি হবে, সেই যোগাযোগগুলোকে আপনাকে লুপে নিতে হবে। আর আমি যেটা বলবো, মাঝে মধ্যে লটারি টিকিট কাটতে পারেন, একদিন কেটে বসে থাকবেন না, কারণ একদিন সবার কখনোই একসাথে হতে পারে না, প্রাইজই তো নেই অত। কিন্তু পেতে গেলে মাঝে মধ্যে কাটবেন, কিন্তু হাল ছাড়বেন না। অবশ্যই আপনারা কিন্তু এই যে তারিখগুলো বললাম তার মধ্যে কিন্তু আপনারা রাজস্বীয়ভাবে থাকতে পারবেন। রাজযোগ তৈরি হয়েছে, কোটিপতি আপনারা হবেন, এটা কোনো ভুল নেই। এবার যে কথাগুলি বললাম সুযোগ সুবিধাগুলো আপনাকে নিতে হবে। যদি মনে করেন যাদের শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত যারা, তাদের বলবো শেয়ার মার্কেটে যদি আপনারা টাকা পয়সা লাগাতে পারেন আপনারা কিন্তু সাকসেস পাবেন। যারা বড় ধরনের বিজনেস করবেন ভেবে রেখেছেন, রিস্ক পাচ্ছিলেন না, তাদের বলবো রিস্ক নেন, রিস্ক নিলেই কিন্তু আপনি সাকসেস পাবেন। এরকম নানান দিক থেকে যদি আপনাদের যোগাযোগ তৈরি হয়, সেই যোগাযোগগুলো অবশ্যই কাজে লাগান, আপনারা কিন্তু সাকসেস পাবেন। আপনাদের টোটাল যে ছ তারিখ থেকে আপনাদের যে রাজযোগ তৈরি হয়েছে, সেই রাজযোগটা কিন্তু সাকসেস আপনিই করতে পারেন। আর যদি একবার আপনারা রিস্ক নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনে বহুত অনেক সাকসেস আসবে। সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। কন্যা রাশির জাতক জাতিকাদের এই আমার এই খবরটা আপনাদের কাছে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য একটাই, যে আপনারা যে আপনাদের সুযোগগুলো আছে সেই সুযোগগুলো কাজে লাগান। আর যা কষ্টে আপনাদের দিন কেটেছে সেই কষ্টের দিনগুলো আপনারা ভুলে যাওয়ার চেষ্টা করুন। আপনারা সামনের দিন খুব ভালোভাবে বাঁচার চেষ্টা করুন, কারণ সুযোগ কিন্তু সবসময় আসে না। এই টাইমটাই আপনাদের সুযোগ, সেই সুযোগের সন্ধানটা আমি শুধু বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দিন, আপনার আত্মীয় স্বজন কন্যা রাশির যারা জাতক জাতিকা আছে তাদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিন, যেরকম সুযোগটা যেন প্রত্যেকে নিতে পারে। আজ এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।